দুই শ্রেণীর ভূমি মালিকদের জন্য কঠিন বিপদ অর্থাৎ এই দুই শ্রেণী ভূমি মালিকগণ তারা তাদের জমির ধরে মালিকানাও রাখতে পারবে না বা নতুন যে বিডিএস রেকর্ড এই বিডিএস রেকর্ডেও তারা তাদের নাম অন্তর্ভুক্ত করতে পারবে না তো যে দুই শ্রেণীর ভূমি মালিকদের জন্য সরকারের পক্ষ থেকে কঠিন হুঁশিয়ারি প্রদান করা হয়েছে এবং যে দুই শ্রেণীর ভূমি মালিকগণ কঠিন বিপদের ভিতরে রয়েছে এবং কি কারণে তারা এই বিপদের ভিতরে রয়েছে আর এই বিপদ থেকে কিভাবে তারা সমাধান করে নিতে পারবে বা তারা মুক্তি লাভ করতে পারবে আজকের ভিডিওতে আমি এই সম্পর্কে আলোচনা করব যে দুই শ্রেণীর ভূমি মালিকগণ চরম বিপদের ভিতরে রয়েছে তাদের ভিতরে এক নাম্বারে হচ্ছে যে সমস্ত ভূমি মালিকগণ পুরাই সূত্রে জমির মালিকানা লাভ করেছে অথচ এখনো পর্যন্ত সেই জমিটার লিগাল কোনো ডকুমেন্টস বা লিগাল কোনো বৈধ ডকুমেন্টস এখনো সংগ্রহ করতে পারেনি এক্ষেত্রে লিগাল ডকুমেন্টস বা বৈধ ডকুমেন্টস বলতে আসলে কোনগুলোকে বোঝানো হয় যদি কোনো ব্যক্তি কোরাই সূত্রে জমির মালিকানা পেয়ে থাকে তাহলে অবশ্যই মনে রাখবেন ওই ব্যক্তির তিনটি ডকুমেন্টস প্রয়োজন হবে আর এই তিনটি ডকুমেন্টস হবে তার ওই জমির মালিকানার বৈধতার প্রমাণপত্র বা বৈধতার জন্য সঠিক একটি প্রমাণ তো যে ব্যক্তি যার কাছ থেকে কোরাই সূত্রে জমের মালিকানা লাভ করছে ওই ব্যক্তির কাছ থেকে সর্বপ্রথম যে ডকুমেন্টস দিয়ে বা যে লিগাল ডকুমেন্টস দিয়ে তাকে সংগ্রহ করতে হবে সেটা হচ্ছে দলিল অর্থাৎ উনি যখন ওই ব্যক্তি থেকে জমি ক্রয় করেছে এবং এটার প্রমাণ করার জন্য বা পরবর্তীতে ওনার অনুপস্থিতিতে অন্য কোনো ও বা অন্য কোনো দাবিদার বা অংশীদার যেন ওই জমি আর তার কাছ থেকে দাবি করে নিতে না পারে এ সকল কারণে যার থেকে জমি ক্রয় করা হচ্ছে সেই ব্যক্তির মাধ্যমে একটি লিগাল ডকুমেন্টস হিসেবে একটা দলিল সম্পাদন বা রেজিস্ট্রেশন করে নিতে হবে এক্ষেত্রে নিকটস্থ উপজেলা যে সাব রেজিস্টার কার্যালয়ে আছে সেখানে যাওয়ার মাধ্যমে সঠিক তথ্য সন্নিবেশিত করে একটি দলিল তৈরি করে নিতে হবে এরপর শুধুমাত্র দলিল তৈরি করে নিলেই কিন্তু জমির মালিকানার সঠিক প্রমাণপত্র সংগ্রহ করা হয়ে গেল না যখন দলিল তৈরি করা হয়ে যাবে তার পরপরই ওই দলিল নামজারির জন্য আবেদন করতে হবে কেননা যখন দলিল অনুযায়ী কোনো ব্যক্তি জমির মালিকানা লাভ করবে তখন সরকারের যে রেকর্ড বই বা সরকারের মালিকানার যে সংরক্ষিত বই সেখানে পুরাতন মালিকের নাম ততক্ষণ পর্যন্তই বিদ্যমান থাকবে যতক্ষণ পর্যন্ত যে ব্যক্তি নতুন মালিক হিসেবে দলিল অনুযায়ী মালিকানা লাভ করছে তিনি সেই দলিল অনুযায়ী সহকারী কমিশনার ভূমি বা ল্যান্ড অফিসে নাম জন্য আবেদন না করবে এবং নামজারি যতক্ষণ পর্যন্ত না করে নিবে এমত অবস্থায় সহকারী কমিশনার ভূমি বা এসি ল্যান্ড অফিসে যখন নামজারির জন্য আবেদন করা হবে সেই সময়ে এসেল মহোদয় ওনার যদি প্রমাণপত্র হিসেবে দলিলটা সাবমিট করবে সেই দলিলের তথ্যগুলো যদি সঠিক হয়ে থাকে তাহলে ওনাকে ওনাকে আবেদন আবেদন করবে এবং করে দিবেন ওনার বা প্রস্তাবিত খতিয়ান হিসেবে বা খতিয়ান ওনাকে প্রদান করবেন এরপরই ওই ব্যক্তি যখন এই প্রস্তাবিত খতিয়ান বা নামজারি খতিয়ানটি হাতে পাবে তখন ওনার তৃতীয় যে কাজটি থাকবে বা তৃতীয় যে ডকুমেন্টস ওনাকে সংগ্রহ করতে হবে সেটি হচ্ছে ওনাকে নিকটস্থ যে ভূমি অফিস আছে অর্থাৎ উনি যদি ইউনিয়ন পরিষদের বাসিন্দা হয়ে থাকে সেক্ষেত্রে প্রত্যেকটা ইউনিয়নে একটি করে ভূমি অফিস আছে সেই ভূমি অফিসে যোগাযোগ করার মাধ্যমে ভূমি অফিসের দায়িত্বশীল নায়েব বা তহসিলদারের কাছ থেকে ওই যে খতিয়ান বা যে প্রস্তাবিত খতিয়ান অনুযায়ী জমির মালিকানা লাভ করেছে সেই খতিয়ান ওনার কাছে সাবমিট করার মাধ্যমে একটি হোল্ডিং খুলে নিতে হবে এবং হোল্ডিং খুলে নিয়ে ওনাকে খাজনা পরিশোধ করতে হবে এক্ষেত্রে উনি যখন খাজনা পরিশোধ করবেন তখন ওনাকে খাজনা পরিশোধের একটি দাখিলা বা চেক বই ওনাকে প্রদান করা হবে তো যখন কোনো ব্যক্তি কোরআায় সূত্রে জমির মালিকানা লাভ করবে এই তিনটে ডকুমেন্টস অবশ্যই উক্ত ব্যক্তির কাছে থাকা লাগবে তাহলে প্রথম শ্রেণীর যে ব্যক্তি ক্ষতির ভিতরে রয়েছে বা যে ব্যক্তির মালিকাননে যে কোনো সময় টানা পড়েন তৈরি হতে পারে সমস্যা তৈরি হতে পারে যদি কোনো ব্যক্তির এই তিনটে ডকুমেন্টস না থাকে সেই ক্ষেত্রে কেবল সেই ব্যক্তির জন্য মালিকানা নিয়ে সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনা থেকে যায় এমত অবস্থায় ওই ব্যক্তির জন্য যে কাজটি করণীয় বা যে কাজটি ওনাকে করতে হবে সেটা হচ্ছে এই তিনটে ডকুমেন্ট যত দূরত্ব সম্ভব ওনাকে সংগ্রহ করতে হবে এমন যদি থাকে কোনো ব্যক্তি যে উনি দলিল তৈরি করেছেন ওনার দলিল আছে কিন্তু উনি এখনও পর্যন্ত ওই দলিল অনুযায়ী নাম জারি বা আপনার মিউটেশনটি এখনও করে নেননি এরকম যদি হয়ে থাকে তাহলেও কিন্তু সমস্যার ভিতরে রয়েছে অর্থাৎ অবশ্যই যত দ্রুত দলিল অনুযায়ী ওনার মালিকানা পাকাপোক্ত করার জন্য ওনার নাম জারি করে নিতে হবে নতুবা কিন্তু উনি কোনোভাবেই ওনার জমির মালিকানা ধরে রাখতে পারবে না এছাড়া উনি যদি এই দলিল অনুযায়ী নাম জারি করে না। তাহলে উনি কিন্তু খাজনাও পরিশোধ করতে পারছেন না আর সরকারকে যদি খাজনা পরিশোধ করা না হয়ে থাকে সেক্ষেত্রেও কিন্তু ওনার জমির মালিকানার পরিপূর্ণ যে ডকুমেন্টস বা পরিপূর্ণ যে তথ্যগুলো সেগুলো ওনার সংগ্রহে কিন্তু থাকছে না তাহলে অবশ্যই ওনাকে এই তিনটা ডকুমেন্ট যত দ্রুত সম্ভব সংগ্রহে রেখে দিতে হবে তাহলে ওনার জমির মালিকানা নিয়ে কোনো ধরনের কোনো সমস্যা হবে না এবং যখনই ওনার জেলাতে রেকর্ড কার্যক্রম পরিচালিত হবে বাংলাদেশ ডিজিটাল সার্ভে নতুন সংস্করণে এই ডিজিটাল রেকর্ডটি যখন পরিচালিত হবে তখনই উনি এই ডিজিটাল রেকর্ডের সাথে দায়িত্বশীল কর্মকর্তা কর্মচারীদের মাধ্যমে ওনার সমস্ত লিগাল ইনফরমেশনগুলো সাবমিট করার মাধ্যমে উনি খুব সহজেই ওনার নাম রেকর্ডে অন্তর্ভুক্ত করে নিতে পারবেন দ্বিতীয় যে শ্রেণীর ভূমি মালিকগণ চরম বিপাদের ভিতরে রয়েছে তারা হচ্ছে উত্তরাধিকার দিক থেকে যারা মালিকানা লাভ করেছে বা পূর্বে একই খতিয়ানে একাধিক অংশীদার মিলে জমির মালিকানা লাভ করেছে এমন ব্যক্তিগুলো চরম ক্ষতির ভিতরে রয়েছে এর কারণ হচ্ছে ওনারা যখন উত্তরাধিকার দিক থেকে জমির মালিকানা লাভ করছে তখন যে ব্যক্তির মাধ্যমে বা যে ব্যক্তির পক্ষ থেকে ওনারা উত্তরাধিকার দিক থেকে মালিকানা পাচ্ছে ওই ব্যক্তি রেখে যাওয়া সমস্ত সম্পত্তিতে ওনাদের সকলেরই কিন্তু ইঞ্চি ইঞ্চি অধিকার আছে এমত অবস্থায় ওনারা যদি নিজেদের ভিতরে আপোষ মীমাংসার মাধ্যমে বা পারিবারিকভাবে বৈঠক করার মাধ্যমে কে কোন জায়গায় জমি চাষাবাদের সুবিধার্থে বা বসবাসের সুবিধার্থে বা ভোগ দখলের সুবিধাতে কে কোন জায়গায় কতটুকু জায়গা দখল করবে বা কে কোন জমি স্থায়ীভাবে নিজে মালিক হিসেবে সেই জমি ভোগ দখল করবে এটার আলোকে যখন তারা একটা সমাধান করে নেন সেই সময় মূলত তাদের কিন্তু এটা পাকাপোক্তভাবে লিখিত স্বরূপ বা ওটা লিখিত প্রমাণ স্বরূপ অর্থাৎ স্থায়ীভাবে যেন কোনো ব্যক্তি পরবর্তীতে কোনো ধরনের সমস্যা তৈরি করতে না পারে বা কোনো ওয়ারিস যেন জমির অবস্থান নিয়ে পরবর্তীতে কোনো ধরনের কোনো সমস্যা তৈরি করার মাধ্যমে একজনকে হয়তো বলতে না পারে যে তোমার এই জায়গায় এখন ছেড়ে দাও এখানে আমি নেব এ ধরনের কোনো ধরনের কোনো সমস্যা যেন কেউ ক্রিয়েট করতে না পারে যার কারণে অবশ্যই ওনাদের কর্তব্য বন্টন নেওয়া বা বাটোরা দলিল তৈরি করে নেওয়া যদি ওনারা উত্তরাধিকার দিক থেকে জমির মালিকানা পেয়ে থাকেন সেক্ষেত্রে ইন ফিউচারে বা ভবিষ্যতে ওনাদের সকল কার্যক্রম সঠিকভাবে এবং পরিশুদ্ধভাবে পরিচালনা করার জন্য ওনাদের অবশ্যই ওই জমি বাটরা বা বন্টনামা দলিল তৈরি করে নিতে হবে আর বাটরা বা বা দলিল শুধু তৈরি করে নিলেই হবে না এই বাটোরা বা বন্টনামা দলিল অবশ্যই নাম জারি করে নিতে হবে এবং নাম জারি করে নেওয়ার মাধ্যমে যে নামজারি খতিয়ান বা প্রস্তাবিত খতিয়ান ওনারা সংগ্রহ করবে সেই নামজারি খতিয়ান বা প্রস্তাবিত খতিয়ান অনুযায়ী ওনাদেরকে আবার খাজনা পরিশোধ করতে হবে তাহলে দেখা যাচ্ছে যে যারা কোরআন সূত্রে মালিকানা লাভ করছে তাদেরও তিনটে ডকুমেন্ট সংগ্রহে থাকা লাগবে আবার যারা উত্তরাধিকার দিক থেকে মালিকানা লাভ এই তিনটে সংগ্রহে থাকা লাগবে যদি এই তিনটে ডকুমেন্টস কোনো একটি ডকুমেন্টস এর ল্যাকেজ থাকে বা ঘাটতি থাকে বা শর্টেজ থাকে সেক্ষেত্রে কিন্তু ওই ভূমি কোনোভাবেই জমির পরিপূর্ণ মালিকানা দাবি করতে পারবে না এমনকি যে কোনো সময় তাদের জমির মালিকানা নিয়ে সমস্যা তৈরি হবে এমনকি তাদের মালিকানা চলেও যেতে পারে এছাড়া যখন বিডিএস রেকর্ড তাদের এলাকাতে আসবে তখন তারা কোনো একটি ডকুমেন্টসের না থাকার কারণে বা কোনো একটি ডকুমেন্টস যদি তাদের কাছে না থাকে সংগ্রহে না থাকে সেক্ষেত্রে কিন্তু এই ডকুমেন্টসের ঘাটতির কারণে তারা ওই জমি নিজেদের নামে আর রেকর্ড করে নিতে পারবে না তাহলে ভিয়াস আশা করি বুঝতে পারছেন যে এই দুই শ্রেণীর ভূমি মালিক যারা তারা চরম বিপদে রয়েছে এই দুই শ্রেণীর ভূমি মালিকগণ তারা তাদের বিপদ থেকে মুক্ত হতে চাইলে এবং তাদের জমির সমস্যা নিয়ে সমাধান করে নিতে চাইলে অবশ্যই তাদের অনতি বিলম্বে যে এই সকল লিগাল ডকুমেন্টসগুলো সংগ্রহ করে রাখতে হবে নতুবা তাদের জমির মালিকাননের সমস্যা তৈরি হবে এবং তারা বলো রেকর্ডেও তাদের নাম অন্তর্ভুক্ত করে নিতে পারবে না